সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনেই একজন বোন দেখছেন, তো এই বোনটির জীবনের গল্পগুলো আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে এবং কি তার জীবনে আসলে কি ঘটেছে সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপুর নাম?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
ফেরদৌস।
আচ্ছা, জান্নাতুল ফেরদৌস, আপনার মনে আসলে কি এত কষ্ট যেটা ইউটিউবের সামনে এসে বলতে হচ্ছে, তো আপনার এই কষ্টের কথাগুলো একটু বলবেন?
হ্যাঁ, বলতে আসিস, বলবো।
আচ্ছা, একটু জোরে বলবেন প্লিজ আপু।
আমি 10 বছর হয়েছে আর আমার মাকে বাসায় কাজ করতে দিছে।
আচ্ছা,
কাজ করতে দিছে আর 10 বছর ওই কাজ করছি। 10 বছরের 5-6 বছর, 10-15 বছর কাজ করছি। হরে যাই 15 বছরের কালে গার্মেন্টসে ঢুকছি। গার্মেন্টস
মানে 10 বছর বয়সে বাসায় কাজ দিয়েছে, 15 বছর মানে 5 বছরও এখানে আপনি কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় কাজ করছি। হর মারধর করে, কাজ সুন্দর না, বাসায় মশা সুন্দর না, থাল বাসন মাজা সুন্দর না, মারধর করে, গালাগালি করে। হরে এনতে যে গার্মেন্টসে ঢুকছি।
আচ্ছা
গার্মেন্টসে ঢুকি হরে এই গার্মেন্টসে কয়েক বছর করছি, 2-3 বছর করছি। করি একটা ছেলের লগে প্রেম করে বিয়ে হয়েছে। ছেলের ভাই বরিশাল।
আচ্ছা
ছেলের ভাই বরিশাল। হরে আমাদের বিয়ে হওয়ার লগে দুইটা মেয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা
একটা মেয়ের 5 বছর, একটা মেয়ের 3 বছর।
আচ্ছা, এই যে গার্মেন্টসে যে প্রেম করে বিয়ে বসেছেন, গার্মেন্টসে কয় বছর চাকরি করেছেন আপনি?
গার্মেন্টসে 3 বছর চাকরি করছি।
3 বছর। তো ছেলেটার বাড়ি কোথায় বললেন?
জি, বরিশাল।
বরিশাল। <clears throat> তো এই যে বরিশালের ছেলের সাথে প্রেম করলেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। তো এই বরিশালের ছেলের সাথে যে প্রেম করলেন, প্রথমে আপনাকে প্রস্তাব দিয়েছে কে?
জি না, কেউ প্রস্তাব করে না।
কে প্রস্তাব দিয়েছে?
এই ওর বন্ধু আছিল, ওর বন্ধুর সাথে লম্বর দিয়েছে, আইতো যাইতো দেখা করতো, তো লম্বর দিয়ে ফোনে ফোনে আলাপ হইতো।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে রং নাম্বারে প্রেম।
জি
আচ্ছা, তার মানে এটা উভয় পক্ষ দুজনের মতামতিতে।
জি জি।
আচ্ছা, এই যে উভয় পক্ষ দুজনের মতামতিতে প্রেম হলো, তো ঘুরতে টুরতে গেছেন কোথায় কোথায়?
ঘুরতে তেমন বেশি যাই না।
ঘুরতে কোথাও যান নাই?
জি না, ধর না কোনো যদি হাইদ্য তো যাইতাম না,
আচ্ছা, কি কারণে যেতেন না?
ডর লাগতো, ভয় লাগতো, কি মারি হেলা না কি কি করি হেলা, এই জন্য যাইতাম
আচ্ছা, তো প্রেম করলে তো প্রেমিকের উপরে আলাদা একটা বিশ্বাস ভালোবাসা থাকে, তা আপনি আপনার প্রেমিককেই তো বিশ্বাস করতেন না, তাহলে আপনি তার সাথে বিয়ে বসলেন কিভাবে?
তো। তো অত বেশি যাইতাম না, অত অনকাজ যাব না, অনকাজ মেয়েরা যে এত এখানে যায় ওইখানে যায়, আমার অতটুকু আছে।
আচ্ছা, তো আসলে ভয় পেতেন আপনি তার সাথে ঘুরতে, তো বিয়ে বসলেন কিভাবে?
বিয়ে বসছি ও প্রস্তাব দিছে, আমি বিয়ে করছি এইতে। আমার হাইদলেও আমি যাইতাম না, কইতাম বলে যে ছেলেগুলো বিয়ে করে সেই ছেলেগুলো ঘুরতে নেয় না, ইয়া করতে দেয় না।
আচ্ছা,
তুমি বিয়ে করলে আমি আবার ডাইরেক্ট প্রস্তাব দিছি, তুমি যদি বিয়ে করো আমার বাসায় আসো, আমার এনে গার্জিয়ান আছে কিংবা খালারা আছে, ইয়ে করার কথা। আর আমার খালা করা ইয়ে করি না, আমরা দোনোজনে বিয়ে হয়েছে।
মানে পরে কিভাবে হলো? আপনি তো অনেক ভয় পেতেন, তার সাথে ঘুরতে যেতেন না, তো একা একা কিভাবে বিয়ে বসলেন?
হর অনেক অনেক কাহিনী হয়েছে, অনেক কাহিনী হলো,
অনেক কাহিনীটা কি, সেই কাহিনীটা একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনাকে বুঝিয়ে বলবেন?
অনেক কাহিনী কি ধরেন না, কি ধরেন আমার লগ ঘুরতে ছেলে বলতো আমার লগ ঘুরতে না যাইলে আমি বিয়ে করবো না, এই করতে গেলে আমার লগ ঘুরতে যাইতাম, সাগরিকা যাইতাম, এমনি আমি জায়গার নাম জানতাম না, আমি নতুন গেছি, আমি জায়গার নাম টাম জানতাম না, অত ঘুরিও না।
আচ্ছা আচ্ছা, হুম,
এই মেয়েরা তো ঘুরে এই করে সেই করে, আমি এগুলা করতাম না।
আচ্ছা, তো কোথাও ঘুরতেও যেতেন না ভয়ে?
জি।
আচ্ছা, তো আপু আসলে ভয়ে ঘুরতে যেতেন না, কিন্তু বিয়েটা কিভাবে বসলেন? আমার কথা হচ্ছে এটা।
বিয়ে আমাদের আমরা এমনি বিয়ে হয়েছে।
তা আপনি কিভাবে সাহস করলেন, যার সাথে ঘুরতেই ভয় পেতেন তার সাথে আবার বিয়ে বসলেন?
গেছে দুই তিন জায়গা ঘুরতাম যেতাম। ও বলতেছে তোমার আমি বিয়ে করবো না, তুমি যদি আমার লগে এই জায়গা না যাও আমি বিয়ে করবো না। তো আমি ওর মন দিছি, ও আমার মন দিছে। তো আমি বলতাম তুমি যদি আমার
আচ্ছা, মন দেওয়ার পরে কি বিশ্বাস একটুও জমলো না আপনার?
তো বিশেষ জমছে, তো আমি তো দুই তিন জায়গা গেছি, দুই তিন জায়গা গেছে।
আচ্ছা, তার মানে বিশ্বাস জমার পরে 2-3 জায়গায় ঘুরতে গিয়েছেন।
জি।
কোথায় হলে টলে ছবি টবি দেখতে গিয়েছিলেন?
জি না, না ছবি টবি দেখতাম যাই না, ছবি দেখলে বলে খারাপ খারাপ এগুলো।
আচ্ছা, তার মানে সিনেমা দেখতেন না?
জি জি না, ধরো পার্কে টার্কে যাইতাম কিংবা সাগরিকাটা ইয়ে আছে সিটাং শহরে, এগুলো যাইতাম।
তো সিনেমা দেখলে খারাপ। ও, চট্টগ্রামে ছিলেন আপনি?
জি
আচ্ছা, তার মানে এমনি পার্কে টার্কে ঘুরতে যেতেন।
জি জি
আচ্ছা, তো পার্কে ঘুরতে গিয়ে কি বুট বাদাম খেয়েছেন কখনো?
জি। হ্যাঁ হ্যাঁ খাইছি,
মানুষ তো প্রেমিক প্রেমিকা যখন ঘুরতে যায় তখন তো বুট বাদাম খায়, আপনি খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা, তো আসলে লাস্ট পর্যন্ত কি হলো? আপনার কি স্বামী এখনো আছে না?
আছে, দনা চলে গেছে, দুইটা মেয়ে হয়েছে আর।
মানে আছে বলতে কি আপনি সংসার করতেছেন?
জি না, জি না, জি না।
তাহলে?
ধর না আমার বাপের বাড়িতে আমি ওরা 1 লাখ টাকা নিয়ে দিতাম, এগুলো কই মারধর করতো, কিবা গাঁজা মদ খাইতো, এগুলো কই মারধর করতো, টাকা না দিলে মারধর করতো, কইব তোর হাতে তুই চলে যা, তোর আমি কাছে যাও, তোমার হাতে তুমি চলে যাও, আমি বাসায় চাকরি করি খাই, আগের মতন আমি চলবো, আমার যেন কপালে কষ্ট দুঃখ আমি আগের মতনই করে খামো, আমার কপালে আছে, আমার যেন দুইটা মেয়ে হয়েছে, আমি আগের মতন হয়ে যাও তোমার হাতে তুমি, আমার মা আপা 1 লাখ টাকা দিতে পারতো না, আর তোমার সংসার তুমি তোমার হাতে তুমি সংসার।
হুম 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 হুম। তো যখন প্রেম করেছেন তখন কি যৌতুক চেয়েছিল?
জি না, জি না,
তখন কি চেয়েছে আপনার কাছে?
কিছু চায় না।
কিছুই চায়নি, তখন শুধু আপনাকে চেয়েছে।
জি না। হ্যাঁ
আচ্ছা, এখন টাকা চাচ্ছে মেয়ে হওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে হওয়াতেই কি 2 লক্ষ টাকা চাচ্ছে না 1 লক্ষ? কত?
1 লাখ।
1 লাখ। আমার বাপের বাড়িতে নিয়ে যৌতুক নিয়ে দিয়ে দিতাম। ওর ভাই বিয়ে করছে, ওর যৌতুক লইছে, ভাই ঘর করে দিছে।
আচ্ছা,
আমার বাপেরও কইতাম, আমি কইছি আমার বাপের রিক্সা চলে, আমি এগুলো আনতে পারতাম না, আমার এতটুকু ইয়ে নাই, আর তুমি আমরা কি করবে করো।
হ্যাঁ,
তো আমার ওর ইয়ে করে দিছে, চাই দিছে,
মানে ছাড়ি দিছে বলতে?
তালাক দিয়ে দিছে, তালাক নামার কাগজ পাঠাই দিছে।
আচ্ছা, মানে টাকার জন্য কি তালাক দিয়ে দিছে?
জি।
আচ্ছা, তো আপনি আইনগত কোনো ব্যবস্থা নেননি কেন?
জি না, টাকা নাই, আইনগত ব্যবস্থা নিলে তো টাকা লাগে, টাকা আসিল না।
আচ্ছা, তো তার মানে সে এখনো বেঁচে আছে।
জি।
আচ্ছা, তো এই যে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
সাহায্যের জন্য আসে আমার দুই মেয়ে।
আপনি কিভাবে জানেন যে এখানে সাহায্য পাওয়া যায়?
অনেক এখান দিয়ে অনেক মহিলারা ইয়ে আসছে, তো না আমার বলতেছে রে এর মধ্যে ষাট।
আচ্ছা, তো সবকিছু শুনে আপনি আসছেন আমাদের এখানে।
হ্যাঁ। জি।
আচ্ছা, তো আপু এই যে ইউটিউবে আপনি আসছেন সাহায্যের জন্য, আপনার সাহায্য করতে হলে তো আপনার সাথে যোগাযোগের একটা ব্যবস্থা লাগবে।
হ্যাঁ আছে ব্যবস্থা,
কি ব্যবস্থা আছে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল।
Mobile number.
জি।
আচ্ছা, তো মোবাইল নাম্বার দিলে অনেক মানুষ আছে ভালো কথা বলবে, অনেকে খারাপ কথা বলবে, তো সবকিছু জেনে শুনে আপনি ফোন নাম্বার দিতে চান?
হ্যাঁ চাই।
আচ্ছা, তো এই যে ফোন নাম্বার যে দিবেন আপনি, আপনি আসলে কি দিতে চাচ্ছেন তো?
হ্যাঁ চাইছি।
আচ্ছা, তো
এটার মধ্যে আবার ওই মেয়েগুলো বলছে যেগুলো আগে চাইছে, কইছে 30 গা ফোন করলে 10 গা খারাপ করবো, 20 গা ভালো করবো। এগুলো আমি সবগুলো জানি, আমি অনেক ভিডিওটা চাইছি আছি। কিন্তু আমার দুই মেয়ের বাঁচান লাগবে তো।
আচ্ছা, সব জেনে কি হয়েছে আপনার মেয়েদের?
আমার মেয়েদের তো খাওয়াইতে পারি না, হিন্দিতে পারি না, হওয়া খরচ করতে পারি না। একটা মেয়ের 5 বছর, একটা মেয়ের 3 বছর।
আচ্ছা, খাওয়াতে পারেন না, পড়াতে পারেন না এই কারণে।
জি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা যেটা, আপনার ফোন নাম্বারটি বলুন।
0177
0177 34
34 888
8,
আবার 8 88 99 1।
আচ্ছা 88 99 1। আরেকবার বলুন।
0177
0177
34 88 99 1।
34 88 99 1। আপনার নাম?
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদৌস। দর্শক, আপনারা যারা জান্নাতুল ফেরদৌসকে দেখেছেন তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে কি বিকাশ করা আছে?
জি।
আচ্ছা, তো এখন কি মানে ভবিষ্যতে চিন্তা ভাবনা কি আপনার?
আমার ভবিষ্যতে চিন্তা, আমার দুই মেয়ে মানুষ কর্ম, কিবা কেউ সাহায্য দিলে, জায়গা নাই জমি নেই, কি কদ্দুর জায়গা নেই, কদ্দুর একটা ঘর বাড়ি করবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের সাথে কি বসবেন নাকি আবার?
হ্যাঁ ভালো ছেলে পাইলে বসমো যদি
ভালো বলতে কেমন ভালো? সবাই তো ভালো ছেলে খোঁজে, খারাপগুলোকে কে বিয়ে করবে?
একটা খারাপ দিয়ে তো একটা আজ যে অবস্থা হয়েছে, নাহলে কি অবস্থা হইতো না।
তো সব মেয়েদের কাছে তো ছেলেরা খারাপ, ভালো হবে কবে ছেলেরা?
আজ এটা ছেলেরা না জানে, ছেলেরা খারাপ ভালো হবে তো।
আচ্ছা, মেয়েরা কি খারাপ না?
আমি তো দেখি না মেয়েরা খারাপ।
আচ্ছা, যাই হোক, আমরা এই কথা না বলি। তো আসলে ভালো বলতে কেমন ভালো হলে বিয়ে বসবেন?
আমারে ভালো চলাইব কিবা আমার ডেলি আনি ডেলি খাবার দিলে হয়েছিল, আমার আর অত বেশি, হ্যাঁ আমার বেশি বাড়তি জিনিস কিছু লাগবে না।
মানে দিন আইনা দিন খাওয়াইতে পারলে। আচ্ছা, তো আপনি কি মানে লক্ষ্মীপুরের মধ্যে কোন কাউকে বিয়ে করতে চাচ্ছেন, না যে কোনো দেশের হলেই হবে?
যে কোনো দেশের হলেই হবে, যে কোনো ধরনের নিজের দেশের দেন তো ওই ছেলে চলে গেছে ধরতাম হারি না কিছু, বা কোনো টাকা পয়সা লইতাম হারি না।
যে কোনো দেশের হলেই হবে।
আর যে দেশের হইলে তো লইতো কিছু হইলেও লইতো, কোনো মিথ্যাই টাকা টুকা দিই কেস মামলা করে হইলেও লইতাম হারতাম, অন দূরে দেয় তো লইতাম হারি না।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো আসলে কেমন বয়সের মধ্যে, আপনার বয়স কত বর্তমানে?
আমার বর্তমানে বয়স 18-19 হবে।
19।
জি,
আচ্ছা, এই 19 বছরে আপনি প্রেম করলেন, বিয়ে বসলেন, মানুষের বাসায় কাজ করলেন, মাত্র 19 বছর। আমার তো মনে হয় বয়সটা আর একটু বেশি হইতে পারে আপু। আচ্ছা, যাই হোক, তো আপনি কেমন বয়সের মধ্যে বিয়ে করতে চান, যেহেতু আপনার দুটি মেয়ে?
25, 28 এতটুকু হইলেই হবে।
এত অল্প বয়সের কোনো ছেলে বিয়ে করবে আপনাকে?
ভালো হলে করে না আবিয়াতি মেয়ে বিয়ে 4-5 করে বাপের মেয়েরা তো মহিলারা তো আবিয়াতি ছেলে বিয়ে করে ভালো হইলে। আমার 30-এর ভিতরে হলেই হইবে।
আচ্ছা
আর ভালো হইলে 30-এর উপরে হইলে কিন্তু আমার যেন আমি ভালো হই, আমার দুইটা মেয়ের সহ আমি আমার দুটো মেয়ের সহ যেন নিতে পারে।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন এই জান্নাতুল ফেরদৌসের জীবনের গল্প। আসলে সে তার দুটি কন্যা সন্তান আছে, তাদের জীবনের কথা ভেবে আজ এই ইউটিউবে এসেছে। কেউ সরলতার সুযোগ না নিয়ে তাহার যেন দুটো মেয়েকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন কাটাতে পারে, সেরকম যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাকে সহযোগিতা করবেন। আর সবার আগে আমরা এটাই বলছি যে আপনারা কেউ কোনো প্রতারণার শিকার হবেন না, আপনারা বুঝে শুনে মানুষকে সাহায্য সহযোগিতা করবেন। কোনো ধরনের কোনো ভুল ত্রুটি করলে সেটা হলো আপনাদের নিজ দায়িত্বে। তো দর্শক আপনারা যারা আছেন ভালো থাকবেন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।